সুমিষ্ট আম কাঁঠাল দিয়ে ছাতু খাচ্ছি। সব মিলিয়ে খাওয়া দাওয়া বেশি হয়ে যাচ্ছে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। দুপুরের রান্নার আয়োজন করে রাখছি। আলু, পটল, মিষ্টি কুমড়ো, কাঁকরোল, পেঁয়াজ সব কিছু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আগামীকাল সকালবেলায় আমার মেজ মেয়ে রুমাদের বাড়িতে যাব রামগঞ্জ। তার জন্য বেশি করে একটু তরকারি রান্না করে পার্থর জন্য রেখে যাব। পার্থও যাবে, ও কাল যাবে না, পরশু যাবে। ওখানে আমার ছোট্ট নাতি অর্পণের অন্নপ্রাশন, সেই উপলক্ষে আমাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে, তার জন্যই ওখানে যাচ্ছি। ওখানে আবার নেটওয়ার্ক থাকে না, ফোনেও কথা বলা যায় না অনেক সময়। তাই আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের সবাইকে বলে রাখি, আগামী 2-3 দিন হয়তো ভিডিও আপলোড দেব না। ওখানে গিয়েও আমি সব কিছু ভিডিও ধারণ করে রাখবো যতটুকু সম্ভব। ঢাকায় এসে তারপর ভিডিওগুলি এডিট করে আপলোড দেব। তো ভিডিওগুলি অবশ্যই সুন্দর হবে, আপনাদেরও অনেক ভালো লাগবে। ওখানে আমার ছোট্ট নাতি অর্পণের অন্নপ্রাশনের অনুষ্ঠান, আরও একটা অনুষ্ঠান আছে, ওখানে আমাদের 3-4 দিন থাকতে হবে। আপনারা অনেকেই হয়তো আমাদের জন্য চিন্তা করবেন, তাই অগ্রিম আপনাদেরকে কথাটা বলে রাখছি। আগেও এরকম না বলে দুই একবার কয়েকদিন ভিডিও না দেওয়াতে অনেকেই খুব চিন্তিত ছিলেন। সবজিগুলো কাটাকুটি শেষ করে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে হলুদ চা বানিয়েছিলাম, ওটা খেয়ে এখন খাবো আম কাঁঠাল দিয়ে ছাতু। ঘরে এসব খাবারগুলি থাকলে দিনে একবার হলেও খেতে মন চায়। এখন দিনের 12:30 বাজে। ব্রেকফাস্ট করছি আমরা হলুদ চা খেয়ে। তো দুপুরের খাবার খাওয়া হবে একটু দেরি করে, আস্তে ধীরে রান্না বান্না করব। খাওয়া দাওয়া করতে করতে 4টা 5টা বেজে যাবে।
তবে এত যে ভালো লাগছে খেতে, ছাতুটাও খুবই চমৎকার হয়েছে। আর যেমন আমটা দারুণ, তেমন কাঁঠালটাও খুবই মিষ্টি এবং খুব ঘ্রাণ, খুব ভালো লাগছে খেতে। খাওয়া দাওয়া শেষ করে অনেক পরে এখন রান্নাঘরে আসলাম। কাতল মাছের পিসগুলো নর্মাল হলে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর লবণ, হলুদ আর একটু গুঁড়ো মরিচ মাখিয়ে গরম তেলে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু, পটল, কাঁকরোল দিয়ে পাতলা ঝোল করব। এদিকে মিষ্টি কুমড়ো বসিয়ে দিয়েছি। গতকাল মিষ্টি কুমড়ো ভাজা করেছিলাম, খুবই চমৎকার লেগেছে। আজও ওভাবে ভাজা করছি। অল্প তেলে ফোড়নে দিয়েছি 5 ফোড়ন, কাঁচামরিচ, সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে রান্না করব। এদিকে দুইটা টমেটো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আনলাম, উপর দিয়ে ধুয়ে নিয়েছি। শক্ত থাকা অবস্থায় একটু ছেঁচে নিয়ে গুঁড়ো করে নেব, তাহলে আর কাটতেও হবে না, বাটতেও হবে না। কত সুবিধা দেখুন, একেবারে গুঁড়ো হয়ে গেছে। এরপর নর্মাল হলে জল বের হয়ে যাবে। এই দেখুন, মাছের ঝোলে দেব। এরই মধ্যে মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলেই সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিচ্ছি আলু। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আলুগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আলুগুলো সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এখন কাঁকরোল আর পটল দিয়ে দিলাম। আবারও ওভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব সবজিগুলো। এদিকে মিষ্টি কুমড়ো প্রায় ভাজা হয়েই আসছে, কি সুন্দর লাল লাল হয়ে গেছে দেখুন, সিদ্ধও হয়ে গেছে। চুলার তাপটা কমিয়ে রেখে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো ভাজা করে নিচ্ছি। কুচানো ধনেপাতা দিলাম।
নেড়ে চেড়ে ধনে পাতাটাও মিশিয়ে নেব, তারপরে নামাবো। এদিকে সবজিগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন নামাবো। সরিষার তেল দিচ্ছি। তেল গরম হলে কালো জিরা ফোড়নে দিলাম, কয়েক পিস কাঁচামরিচও দিলাম, মশলার পরিমাণ লবণও দিয়ে দিলাম। এখন দিয়েছি এক মুঠো কুচানো পেঁয়াজ। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম ধনিয়া জিরা একসাথে বাটা। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন দেব টমেটো। হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিলাম। মশলা কষাতে আর অতিরিক্ত জল দেব না, টমেটোর জলে মশলাটা কষানো হয়ে যাবে। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। সব মিলিয়ে মশলাটা ভালো করে কষানো হলে এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজি সহ আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, এখন দেব ফোটানো গরম জল। পরিমাণ মতো ঝোল দিয়ে 2-3 মিনিট রান্না করেছি। এরই মধ্যে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন দেব ভেজে রাখা মাছগুলো। আবারও অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এদিকে মিষ্টি কুমড়ো নামিয়ে কাঁকরোলগুলো পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। কাঁকরোলগুলো এভাবে কেটেছি বীজগুলো বার করার জন্য। কত সুন্দর মতো বীজগুলো ধোয়ার সময় বের হয়ে গেছে, আর যেটা বের হয় নাই ওটা একটু হাত দিয়ে ফেলে দিয়েছি, একটা বিচিও রাখি নাই। এখন অল্প করে জল দিব, ঢাকা দিয়ে একেবারে নরম করে সিদ্ধ করে নেব। কাঁকরোলের হাতে মাখা ভর্তা করব।
মাছের ঝোল হয়ে গেছে, কুচানো ধনে পাতা দিলাম। নেড়ে চেড়ে ধনে পাতাটা ঝোলের সাথে মিশিয়ে দেব, তারপরেই ঝোলটা নামাবো। রান্না শেষ, চুলাটা অফ করে দিলাম। 5টা শুকনো মরিচ তেলে ভেজে রেখেছিলাম, 3টা লবণ দিয়ে একটু মেখে নিয়েছি কাঁকরোল মাখা করার জন্য। 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। সিদ্ধ করে রাখা কাঁকরোলগুলো, কাঁকরোল সিদ্ধ করে জল রাখি নাই, জলটা শুকিয়ে নিয়েছি। একটু সরিষার তেল দিলাম, আবারও ভালো করে কষলিয়ে সুন্দর মতো একটা ভর্তা করে নেব। গরম ভাতের সাথে এরকম কাঁকরোল ভর্তা হলে শুধু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। ভাজা মরিচগুলো কুমড়ো ভাজার সাথে খাওয়া যাবে। আমাদের জন্য দুপুরের খাবার নিচ্ছি। এখন দুপুর নাই, একেবারে বিকাল হয়ে গেছে। কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা একসাথে নিয়ে নিলাম। বাটিতে করে মাছের ঝোল নেব। ঝোলটা একটু ঠান্ডা হলে বক্সে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব, তো পার্থ 2-3 দিন খেতে পারবে।
কেমন হয়েছে বলো?
কুমড়া ভাজি তো ফাইন।
হ্যাঁ,
কুমড়া ভাজি ফাইন।
মিষ্টি কুমড়া ভাজি গতকাল যেমনে করছি ঠিক ওইভাবে করছি। কাঁকরোল ভর্তায় একটা বিচিও তো রাখি নাই, সব ফেলে দিছি। স্বাদ লাগে কেন? তবেই কষ্ট সার্থক। সেই দুপুর 12টার দিকে সকালের খাবার খাইছি, আম কাঁঠাল আর ছাতু। এখন দিনের 4:45 বাজে, ক্ষুধা লাগে নাই একটু, তারপরেও খেতে হবে একবেলা, তাই খাচ্ছি। হুম, কি দারুণ। কুমড়ো ভাজির সাথে ভাজা মরিচ খুবই স্বাদ লাগে। অনেকে আবার ভাজা মরিচ ভয় পায়, আমরা তো খাই, আমাদের সমস্যা হয় না।
যাদের গ্যাসের সমস্যা আছে তার জন্য ক্ষতিকর এসব মরিচ, ভাজা মরিচ।
শুকনা মরিচ এমনি ক্ষতিকর।
তারপরে আমরা খাই, অনেকে শুকনা মরিচ একেবারে খায় না। মরিচের বিচিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এই কারণে কি যে দারুণ লাগছে খেতে। এটাও তো দারুণ হয়েছে,
হুম,
খুবই চমৎকার হয়েছে এটাও। সন্ধ্যা প্রায় 5টা বেজে আসছে। এটাই আমাদের রাতের খাবার। আপনাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, আমার দাদা খুবই অসুস্থ, বর্তমানে চৌমুহনী মেয়ের বাসায় আছে, আমার ভাইজি মিতুর বাসায় আছে। গতকাল ফোন দিয়েছিলাম, দাদাকে দেখে খুব খারাপ লাগছিল। দূরে থাকি কিছুই তো করতে পারতেছি না। এখন দেখি আগামীকাল সকালবেলা ওখানে যাব, একটু দাদার সাথে দেখা করে রুমাদের বাড়িতে যাব। রুমার ছেলের অন্নপ্রাশন পরশু দিন, তো আগামীকাল ওখানে যাব। যাওয়ার পথে দাদাকে দেখে যাব একটু। একটু বেশি করে তরকারি রাঁধছি, পার্থর জন্য রেখে যাব। পার্থ যাবে পরশু দিন, ও গিয়ে পরদিন আবার চলে আসবে। ভালো হয়েছে নি?
খুব ভালো।
পাতলা ঝোলটা। খুব ভালো হয়েছে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলবো গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো। প্রথমেই কমেন্টস করেছিলেন Romi Chatterjee, homemade food cooking, Jharna Poddar, Shaila Mita, Shibani Bhowmik Mymensingh থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, রানু বেগম ইতালি থেকে, চন্দন মজুমদার, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, মলি দাস ঢাকা থেকে, ত্রিপুরার রান্না, শাহেদা নাসরিন ঢাকা থেকে, লাইলি সিলেট থেকে, সুমিতা দে আসাম থেকে, অনিমা বোস রাঁচি থেকে, আসমা বেগম কানাডা থেকে, রুমা সেন গুপ্ত কলকাতা থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, জয়তী মণ্ডল, মণিদীপা বক্সি বেলেঘাটা কলকাতা থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, সীমা দাস মোহনার দিকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, মমতাজ ব্লগ মাইজদি থেকে, সুমন্তরা সেনাপতি, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, এন ঘোষ কলকাতা থেকে, রাহুল শর্মা ফেনী থেকে, মাখনচন্দ্র ঢাকা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।